সাইদ ভাইয়ের মা মগধ ভাইয়ের মা রায়হান ভাইয়ের মা ইয়ামিন ভাইয়ের মা তোমরা বড়ই ভাগ্যবতী আনলে ধরাই দিনের যতে সালাম জানাই তোমাই ফেরেশতা মা সালাম জানাই তোমাই ফেরেস্তা আলহামদুলিল্লাহ বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা গাজীপুর কাশিমপুর থানার অন্তর্গত জরুন ঈদগা ছয় নম্বর ওয়ার্ড গাজীপুর মহানগরে সমাজ কল্যাণ ফি সাবির ইল্লা ফাউন্ডেশনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল শহীদদের মাঘ ফেরাত কামনায় তফসিরুল করান মাফিলের সনন্দন সভাপতি বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ হজরত আল্লামা এমদাদ হক দাম আলিয়া এখানে যারা আলোচনা রাখবেন করান ইসলামী চিন্তাবিদ মাওলানা শাহেক আলী হাসান ও রাজবাড়ি আলোচনা রাখবেন মফতরে করান মাওলানা সাহেব সামাল উদ্দিন ঢাকা মেহমার রহমান ভাই এসে গেছেন আমরা অল্প কিছু সময় কথা বলবো মঞ্চে বসা ক্রাম, সামনে বসা মুসলমান ভাইরা পর্দার সম্মানিত প্রান্তীয় গাজীপুরবাসী পাশে কাশিমপুর কারাগার ওখানে আমার বহু ভাইরা এখনো পর্যন্ত আছেন তাদেরকেও সালাম জানাচ্ছি দল মাত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের এই অনুষ্ঠানে আমরা যারা এসেছি মুসলমানদের সংস্কৃতি এবং ঐতিহ্য এটা আন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কয়েকদিন আগে ঘোষণা দিয়েছেন এদেশে কোনো ধর্মীয় অনুষ্ঠানে যদি অনুমতি না লাগে মুসলমানদের প্রাণের প্রসারে কোনো অনুমতি কোনো ফেরিস্তান নেওয়ার দরকার গত পরশু দিন মনে হয় আমি পাবনাতে যাচ্ছিলাম কুষ্টিয়া থেকে গোয়েন্দা বিভাগের প্রধান যিনি আছেন আমাকে বলছে হুজুর পরানের কথা বলতে গিয়ে চোদ্দ পনেরো বছর বহু বাধার সম্মুখীন হয়েছেন এদেশে এখন মুক্তভাবে ভাবে কোরআনের কথা বলবেন কোরআন যেভাবে যে ফোর্সে জানিয়েছে ওই ফোর্সে বলবেন কোনো বাধা নেই কেউ বাধা দেওয়ার কথা বললে আমার জানাবেন ঠ্যাং ভিল দুইটা কথা জানিয়েছে কমিটিকে জানাতে এক নম্বরে মেয়ে মহিলাদের প্যান্ডেল যেন আলাদা হয় আর ওখানে কোনো পুরুষ যেন দায়িত্ব না থাকে দুই নম্বরে ওনাদের জন্য আলাদা অজু এবং টয়লেটের যে ব্যবস্থাগুলো ওয়ান টাইম হলেও যেন অন্তত মানুষ বুঝে আটটা দশটা পনেরো বিশটা এগুলো কমিটি করে দেয় আপনি আগে এটা জানিয়ে দেব আপনাদের মাহফিলের মাধ্যমে সারা দেশে যেখানে তার সির মাহফিল আজ মাহফিল নেওয়া আছে আমি জানিয়ে দিলাম আপনারা এই কাজগুলো করবেন পরান প্রসারে করান প্রতিষ্ঠায় এখন আশা করছে সামনে আর কোনো বাধা আমাদের থাকবে না যদিও ষড়যন্ত্র বসে নেই ষড়যন্ত্র হওয়ার পায়ে চলছিল আছে তারা রুখে দিয়েছে আগে একটা হয়েছিল বিচারপতি দিয়ে সেইটাও রুখে দিয়েছে আমার মনে হয় যাই হচ্ছে রাব্বুল আলমী সে কাবা শরীফ ধ্বংস করতে যারা এসেছিল সে আবাবিল পাখি দিয়ে যেমন সাহায্য করেছিলেন পদে পদেমদেরকে বিদায় দেওয়ার পরে যা হচ্ছে আল্লাহ নিজে মনে হয় হাতে করে যখন সাহায্য আসবে আল্লাহর আপনি তখন বিজয় দেখতে পাবেন আল্লাহর এই সাহায্য ছাড়া আমাদের বিজয় আমার যেটা মনে হয় সম্ভব না বিজয়ের ঘোষণা দেওয়ার পরে আল্লাহর আয়াত ছিল আর আয়তান নাসা ইয়াদ খুলু না ফি সাহায্য আসবে আপনি বিজয় দেখতে পাবেন শুধু এতটুকুই না বিজয় যখন আসবে আপনাদের আপনি দলে দলে পালে পালে ইসলামী মানুষ প্রবেশ করছে এই দৃশ্য দেখতে পাবেন আমার তো মনে হচ্ছে যে দৃশ্য আরম্ভ হয়েছে এই আঠারো বিশ দিনে আর কোরআনে কারিম প্রতিষ্ঠার জন্য যারা একমত দিনের দায়িত্ব পালন করছে বা করবে সামনে অগ্রণী ভূমিকা যারা পালন করছে ময়দানে এনাদের যে অ্যাক্টিভিটিস বা এখলাস যে শ্রম তারা দিয়ে যাচ্ছে মানবতার জন্য বিশেষ করে জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির ডক্টর শফিকুর রহমানের এ বৃদ্ধ যুবক বৃদ্ধযুবক না এই বয়সে যে শ্রম দিচ্ছে আমরা যে সময় কোরআনের কথা বলার জন্য শোনার জন্য বসছি এই সময়ে বাংলাদেশে আমাদের প্রতিবেশী নামে কলঙ্ক যারা তাদের আগ্রাসনের কারণে প্রায় বারো তেরোটা জেলা এখন পানির নিচে মনে যে ভাবে চালিয়ে যাচ্ছে প্রতিদিন প্রতিদিন নতুন নতুন বিষয় এ বাংলাদেশ তার কাছ থেকে আমার মনে হয়তেছে শিখতেছি ঠিক এই অবস্থায় ওদের ডাক দিয়ে 75 উপরে শুধু ইসলাম নিয়ে যারা দল করে রাজনীতি করে এই দেশে তাদেরকে সব এক জায়গায় করার চেষ্টা আছে এবং সফল হচ্ছে এই কঠিন মুহূর্তে এখনো পর্যন্ত যদি ছোটখাটো বিষয়গুলো আমাদের ভেতর থেকে অহংকার হিংসা টাকা এবং মনের ভেতরে যে কালিমাগুলো আছে দূর করতে না পারি বাবার মেশে যদি চেপে বসে ও পাথর সরানো কিন্তু কেয়ামত হয়ে যাবে একটা উদাহরণ পড়ছিলাম একটা হোস্টেলে একশো জন ছাত্র থাকে প্রতিদিন তাদেরকে নাস্তায় শিঙাড়া দেওয়া হয়নি চিন্তা করলেন একবারে তো করে বন্ধ করা যায় না সবাইকে ডাক দিয়ে বললেন যে যা খেতে চাও কাগজে লিখে দাও একবারে হাত তুলেছে যে আমরা সিঙ্গাড়া খাবো সিংগারা খাব না বলে যারা আদেশ দিচ্ছে বা আহ্বান জানাচ্ছে এদের সংখ্যা মাত্র বিশ জন কয়জন এখনো বাকি আছে বলে এর ভেতরে হয়তো ষোলো জন লিখে দিয়েছে যে আমরা রোল চায় পনেরো জন লিখে দিয়েছে হয়তো যে টি কলা চা এভাবে দেখতে দেখতে শেষ পর্যন্ত দেখা গেল যে বিষের উপরে আর পার হচ্ছে না বিশের বাইরে যারা ছিল তারা কি সংখ্যায় কম না বেশি কত বেশি বলেন তো আমাদের অবস্থান সামনে কিন্তু এরকম আসতেছে আমরা নিজেদের ভেতরে কাজ ছড়াছড়ি করে ভুল বুঝে এতদিন যা করেছি ওখানে আমরা একা করেছি তা না আমাদেরকে করানো হয়েছে